আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই ঢাকার মতিঝিল থেকেই কাছাকাছি দূরত্বে একটি ফ্ল্যাট বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই ফ্ল্যাটটি আমরা আজকে দেখব। এটি হচ্ছে মতিঝিল বাস মতিঝিল মোড়, যেটি বাংলাদেশ ব্যাংকের পাশে অবস্থিত। সেখান থেকে আমরা চলে আসবো এখানে বাসাবো বাস স্ট্যান্ড, যেটি খিলগাঁও রুট হয়ে সরাসরি সায়দাবাদের দিকে চলে গেছে, এবং এটি হচ্ছে সেই রাস্তাটি যেটি নন্দীপাড়ার দিকে চলে গেছে। এবং এটি হচ্ছে কৃষি ব্যাংক মোড়, কৃষি ব্যাংক নন্দীপাড়া কৃষি ব্যাংক মোড় বলে এই এলাকাটিতে। পাশে সিসিলি গার্মেন্টস, এটি গার্মেন্টস সিসিলি মোড় বা নন্দীপাড়া কৃষি ব্যাংক মোড়, যে নামেই বলেন না কেন সবাই এক নামে চেনে। এই মোড়টি থেকে দুইটি বাড়ি পরেই হচ্ছে এই বাড়িটি। এই যে সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই বাড়িটি থেকে একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। সেই ফ্ল্যাটটি আজকে আমরা দেখব। এটি সেই বাড়িটি, যে বাড়িটির ফ্ল্যাটটি সেটি ছয়তলায় অবস্থিত ফ্ল্যাটটি। এটি সেই বাড়িটি। আমি সাধারণত আপনারা জানেন ঢাকা, আশুলিয়া, সাভার ওই এরিয়াতেই বেশিরভাগ কাজ করার চেষ্টা করি। তো মালিকের বিশেষ অনুরোধে আজকের এই ফ্ল্যাটটি কাজ করার জন্য আমি ঢাকাতে চলে এসেছি। ঢাকাতে ফ্ল্যাটের একটি বিজ্ঞাপন নিয়ে এসেছি আপনাদের সাথে। আমরা সে বাড়িটি চারপাশটা আগে দেখছি, যে বাড়িটির ভিতরে যে ফ্ল্যাটটি সেটি চারপাশটা আমরা দেখলাম। এটি বাড়িটির গেট এবং এটি সামনের অংশ। একেবারে বড় রাস্তা, বড় রাস্তার পাশেই কিন্তু ওই ছয়তলা ভবনটি অবস্থিত। প্রতিটি ফ্লোরে কিন্তু দুটি করে ইউনিট করা আছে, এক এক তলাতে ছয়তলা ভবনের। নিচতলায় পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এটি হচ্ছে সেই পার্কিংটি, পার্কিং এরিয়া। একেবারে ঢাকার প্রাণকেন্দ্র বলতে পারেন মতিঝিল, যেটি আমরা একেবারে মতিঝিল থেকে যদি আপনি এই এরিয়াতে আসেন মাত্র দুই কিলোমিটার দূরত্ব হবে। কমলাপুর দিয়ে বের হয়ে আসলে সায়দাবাদ রুটে, বাসাবো থেকে নন্দীপাড়া রুটে মাত্র এক কিলোমিটার ভিতরে হবে। এমন একটা দূরত্বে কিন্তু ঢাকার একদম মাঝামাঝি দূরত্বে কিন্তু আজকের এই ফ্ল্যাটটি। আমরা ফ্ল্যাটটির কাছাকাছি চলে এসেছি একেবারে। এই যে এটি ফ্ল্যাট, আমরা ফ্ল্যাটের উপরে উঠে এসেছি। আমরা ফ্ল্যাটটির ভিতরে চারপাশে বিভিন্ন অংশগুলো দেখার চেষ্টা করব। আমরা ঢুকে দেখতে পাচ্ছি ফ্ল্যাটগুলো কিন্তু দরজাগুলো কিন্তু কাঠের দরজা, সবগুলো দরজায় কিন্তু কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। সাধারণত দেখা যায় যে বেশিরভাগই কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় যেটি যে ফ্ল্যাটগুলো সাধারণত টিনের দরজা করে, স্টিলের দরজা করে, কিন্তু এটি কিন্তু সরাসরি কাঠের দরজা করা হয়েছে। এবং এখানে কিন্তু ঢুকেই কিন্তু আমরা একটি ড্রয়িং রুমের মতো দেখতে পেলাম, বিশাল আকারের একটি ড্রয়িং রুম এখানে। এবং সেই ড্রয়িং রুমটির পাশেই কিন্তু একটি বারান্দা রয়েছে।
যেখান থেকে আপনারা ঢাকার মোটামুটি প্রাকৃতিক দৃশ্যগুলো উপলব্ধ উপলব্ধ করতে পারবেন। ছোট্ট একটি বারান্দা এই সাইডটি। এই পাশটা পুরোটাই ড্রয়িং রুম, খুবই সুন্দর করে করা হয়েছে, একেবারে নতুন, একেবারে বোধহয় নতুন অংশই রয়ে গেছে এখনো পর্যন্ত, যদিও এটি ব্যবহৃত ফ্ল্যাট, কিন্তু খুব বেশি দিন হয়নি এর বয়সটি। এটি প্ল্যান পাস করা বিল্ডিং, কিন্তু এটি পুরোটাই প্ল্যান পাস করা বিল্ডিং, তার উপরে এই প্ল্যান এই ফ্ল্যাটটি। এখানে এই রুমটি হচ্ছে এটি মাস্টার বেড, এটি হচ্ছে মাস্টার বেড। এটির সাথে অ্যাটাচড টয়লেট ওয়াশরুম সহ দেওয়া আছে ভিতরে। এটা একটি বড় রুম, অবশ্যই একটি বড় রুম এটি। এটির সাথে একেবারে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা, যেটিকে আমরা মাস্টার রুম নামে চিনি, এবং এটা এখানে একটি ইংলিশ টয়লেট ব্যবহার করা হয়েছে। মোটামুটি ভিতরে ফিটিংসগুলো কিন্তু ভালো উন্নত মানেরই ব্যবহার করা হয়েছে, টাইলসগুলো কিন্তু অনেক উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে। আমি এই সেই সাথে আমি আপনাদেরকে মোটামুটি বাড়িটির বাড়ি এবং এই ফ্ল্যাটটির বিস্তারিত বিবরণ জানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ঢাকা জেলা, ঢাকা সিটি কর্পোরেশনের সবুজবাগ থানা,বাসাবো নন্দীপাড়া কৃষি ব্যাংক রোডে এবং সিসিডি গার্মেন্টস মোড় বা কৃষি ব্যাংক মোড়, যে নামে দুই নামেই সবাই চিনে, বড় রাস্তা সহ আজকের এই বাড়িটিতে সুন্দর এই ফ্ল্যাটটির অবস্থান। এটি ফ্ল্যাটের সাইজ হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট, ফ্ল্যাটের সাইজ এক হাজার স্কোয়ার ফিট। ছয়তলা ভবন, এই পুরো ভবনটি হচ্ছে ছয়তলা এবং ছয়তলা ভবনের ছয়তলাতেই এই ফ্ল্যাটটির অবস্থান। বর্তমানে তিনটি বেডরুম, এর ভিতরে একটি মাস্টার বেডরুম এবং দুটি হচ্ছে এমনি বেডরুম, মোট তিনটি বেডরুম, একটি বিশাল বড় ডাইনিং রুম, দুটি বাথরুম, সেই সাথে কিচেন রুম এবং বৈধ গ্যাসের এক জোড়া চুলা, এবং প্রতিটি রুমের সাথে কিন্তু ব্যালকনির ব্যবস্থা করা হয়েছে। শুধুমাত্র এই বাড়িতে কিন্তু কোনো লিফটের ব্যবস্থা করা নেই, কোনো লিফট সুবিধা পাবেন না আপনি এখানে। এবং উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু টাইলস করা হয়েছে এবং সিঁড়ি পর্যন্ত কিন্তু টাইলস করা হয়েছে এবং নিচে পার্কিংটা সহ কিন্তু টাইলস করা। এমনি ভিতরে গেট আপ, পরিবেশ এবং আনুষঙ্গিক পরিস্থিতি সবই কিন্তু উন্নত মানের ব্যবহার করা হয়েছে।
এলাকাটি তো ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে অন্তর্গত এলাকাটি পুরোটাই, এবং এলাকাতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। আপনারা যদি ইচ্ছা করেন যে এই ফ্ল্যাটটি পুরোটা যদি ভাড়া দিতে চান তাহলে কিন্তু মিনিমাম বিশ হাজার টাকা ভাড়া দিতে পারবেন পুরো ফ্ল্যাটটি। একদম খোলামেলা পরিবেশ, সুন্দর পরিবেশ, চারপাশে খোলামেলা পরিবেশ পাবেন আপনারা। কারণ এটা কিন্তু ফ্ল্যাটটি কিন্তু দুই পাশ দিয়েই কিন্তু রাস্তা পাবেন, কারণ দুই পাশ সামনে দিয়েও বড় রাস্তা এবং পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা রয়েছে, যে কারণে কিন্তু একদম খোলামেলা পরিবেশ পাবেন পুরো বাড়িটিতেই। এটা হচ্ছে কিচেন রুমটি, দেখতে পাচ্ছেন গ্যাস রয়েছে, গ্যাসের সংযোগ রয়েছে। আপনি এখানে বৈধ গ্যাসের এক জোড়া চুলা পাবেন, বৈধ গ্যাসের সংযোগ লাগানো আছে, শুধুমাত্র চুলাকে সংযোগ দিলেই হবে। এটি কিচেন রুমটা। এটি আমরা যদি যাতায়াতের কথা বলি, আপনারা যে কোনো এলাকা থেকে যদি আসতে পারবেন, আপনি যে কোনো এলাকা থেকে সরাসরি কমলাপুর চলে আসতে পারেন, অথবা সায়েদাবাদ অথবা খিলগাঁও হয়ে আসতে পারবেন। সরাসরি বাসাবো বাস স্ট্যান্ড এসে শুধু রিক্সা নিয়ে বললেই হবে যে কৃষি ব্যাংক মোড় বা সিসিলি মোড় বললেই কিন্তু বাড়ির কাছে চলে আসতে পারবেন, কারণ সিসিলি মোড় থেকে মাত্র দুইটি বাড়ি পরেই কিন্তু আজকের এই বাড়িটি। তো আজকে ঢাকা সিটি কর্পোরেশনের সবুজবাগ থানা, বাসাবো নন্দীপাড়া কৃষি ব্যাংক রুটের সুন্দর এই ফ্ল্যাটটির যে দেখানো হলো আপনাদেরকে, যেটির আয়তন হচ্ছে এগারোশো স্কোয়ার সরি এক হাজার স্কোয়ার ফিট এবং ছয়তলায় ফ্ল্যাটটির অবস্থান। তিনটি বেডরুম, একটি বড় ডাইনিং রুম, দুইটি বাথরুম, কিচেন রুম, বৈধ গ্যাসের একজোড়া চুলা, প্রতিটি রুমের সাথে ব্যালকনি এবং লিফটের সুবিধা নেই বাড়িটির। তো এই পরিপূর্ণ যে আজকের এই ফ্ল্যাটটির এটি দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে, প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে চল্লিশ লক্ষ টাকা। এই চল্লিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে, যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, সামান্য পরিমাণে সম্মান করার কথা বলা হয়েছে মালিকের পক্ষ থেকে, সেটি হয়তো এক থেকে দুই লক্ষ টাকা সম্মান করার সুযোগ থাকবে হয়তো। তো আজকের সুন্দর এই ফ্ল্যাটটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।